নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি রাজ্যে যা দুর্নীতি হয়েছে কিছুই জানেন না, নাকি যে সমস্ত দুর্নীতিগুলো হচ্ছে সেগুলো তিনি জেনেও চুপ করে থাকেন? এ রাজ্যে বলা হয় সবই নাকি তার অনুপ্রেরণায় হয়, কিন্তু যখন দুর্নীতির বিষয় আসে তখন অনুপ্রেরণা নৈবচ নৈবচ, তখন অনুপ্রেরণা হঠাৎ করে উধাও হয়ে যায়। অথচ রাস্তায় আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি একটা বাঘের বাচ্চাও জন্ম নেয়, তার নাম রাখা হয় তার অনুপ্রেরণায়। কোথাও বাথরুম উদ্বোধন হবে, দেখবেন অনুপ্রেরণায় মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুপ্রেরণা হঠাৎ করে হারিয়ে যায় দুর্নীতির বেলায়। স্বাভাবিক, খুব স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজ্যের মানুষের প্রশ্ন, তিনি কি কিছুই জানেন না, নাকি তাকে জানানো হয় না, কিংবা যেটা সবথেকে বেশি সম্ভাবনা দেখা দিতে পারে সেটা হচ্ছে তিনি জেনেও চুপ করে থাকেন। এখন অভিযোগ উঠছে যে এসআইআর যেটা হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন প্রধান অস্ত্র দুর্নীতি ঢাকার। আপনারা জানেন যে এই মাসেই প্রায় নভেম্বর মাসের শেষের দিকেই বত্রিশ হাজার যেটা দুর্নীতি করে প্রাথমিক চাকরি হয়েছিল বলে অভিযোগ। অবশ্য তার মধ্যে ছুটকো ছাটকা অনেকেই থাকতে পারেন যারা দুর্নীতি করে চাকরি নেননি, অনেকেই হয়তো নেননি, কিন্তু প্যানেলের মধ্যে কে দুর্নীতি করে নিয়েছে আর কে দুর্নীতি করে নেয়নি সেটা তো জানা যায় না। ঠিক সেরকমই একেবারে ত্রিফলা কেলেঙ্কারি থেকে শুরু করে আজ পর্যন্ত, একেবারে ত্রিফলা থেকে শুরু করছি, যদিও ত্রিফলা ধামাচাপা পড়ে গেছে, খাতায় কলমে সেই দুর্নীতি আর আজ হয়তো প্রমাণ করা যাবে না। তারপর যেই সমস্ত অন্তত অভিযোগ আকারে এসেছে সিবিআইয়ের কাছে, ইডির কাছে, পুলিশের কাছে, বিভিন্ন জায়গায় অন্তত দুর্নীতির অভিযোগ আকারে যেগুলো এসেছে, একেবারে সেই সারদা নারদা থেকে শুরু করে কয়লা, বালি, গরু, সব কিছুই। সম্প্রতি মানব পাচারের অভিযোগ উঠেছে এই রাজ্যে এবং তৃণমূলের নেতা আজমল সিদ্দিকীর বিরুদ্ধে, তৃণমূলের সংখ্যালঘু নেতা মুখ, যার এক একজন সমস্ত হেভিওয়েট নেতাদের সঙ্গে তার ছবি, সেই আজমল সিদ্দিকী নাকি বিদেশে নারী পাচার করতেন। কয়লা বালি ছেড়ে এখন তৃণমূল মানুষও পাচার করা শুরু করেছে, এমনটাই অভিযোগ উঠেছে। তার দুটো গাড়ি বাজেয়াপ্ত হয়েছে, কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। তার আগে কয়েকদিন আগে আমরা দেখলাম যে রাজ্যের আরেক মন্ত্রী, দমকল মন্ত্রী সুজিত বসু, তার বিভিন্ন ঠিকানায় তার সুপুত্র যিনি রয়েছেন তার বিভিন্ন যে ব্যবসায়িক স্থল সেখানে হানা হলো। মন্ত্রী অবশ্য বলছেন ভোট আসে ভোট যায়, ইডিআই একটু দেখি কি পাই দেখি কি পাই করে যায়। এই ইডিআই দেখি কি পাই দেখি কি পাই করে যায় ঠিকই, কিন্তু ইডি তো আর সিবিআই তো এমনি এমনি দেখি কি পাই করে না। আসলে বলুন তো, আমি আপনি সরকার বদল হলে কি কিনু কোনো লাভ পাই? আমাদের জন্য একশো হাজার আর নেতাদের জন্য কোটি কোটি টাকা, এটাই ভবিতব্য এই রাজ্যে। ধরুন আপনি কোনো রাজনৈতিক দল করেন না, আপনি শুধুমাত্র কোনো ব্যবসা করেন, আপনার কি একশো শতাংশ প্রফিট হয় প্রত্যেক মাসে? তা এবং সেই প্রফিটটা একশো শতাংশ থেকে বাড়তে বাড়তে আপনি ধরুন এক কোটি টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন, হঠাৎ করে পাঁচ বছর পর কি আপনার সেই একই ব্যবসা একই রকম করে একশো কোটি টাকা লাভ হবে? কিংবা যে লাভটা এক কোটি থেকে একশো কোটি টাকা পাঁচ বছরের মধ্যে যাবে? কিন্তু জানি না শাসক দলের নেতাদের হঠাৎ করে যারা চাউমিনের দোকান দিতেন তারা আজকে বিলাসবহুল ব্যাঙ্কোয়েট, বিলাসবহুল রেস্তোরাঁর মালিক হয়ে যাচ্ছেন। যে ছেলেটা পিসির বাড়িতে এমনি এমনি থাকতো, যার নিজের কোনো বাড়ি ছিল না বলে সে খাতায় কলমে জানিয়েছে, এখন তার কোম্পানির নামে এমন এমন সব বাড়ি যেখানে এসকেলেটার রয়েছে। কি নেই তার কারখানা, কি তৈরি করে না তার কারখানা, এমন এমন জিনিস তৈরি করে যেটা বাজারে আমরা চোখেই দেখতে পাই না, অথচ খাতায় কলমে কোটি কোটি টাকা ইনকাম হয়। মুখ্যমন্ত্রী, আপনি কি কিছুই জানেন না? মুখ্যমন্ত্রী, নাকি আপনি সবটা জেনেও চুপ করে থাকেন? এটা প্রশ্ন রাজ্যবাসী হিসেবে আমাদের। যদি প্রথম অপশন এটা হয় যে সত্যিই আপনি কিছু জানেন না, তাহলে আমি বলবো তাহলে আপনার পুলিশ কি করে? আপনি তো পুলিশ মন্ত্রী, পুলিশের কাজ তো তদন্ত করা। চলুন ধরে নিতে পারি পুলিশের কাজ হচ্ছে অভিযোগ আসার পর তদন্ত করা। অভিযোগ কি করে আসবে কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো শাসক দলের প্রতিনিধির নামে? আপনার হাত ঠুটো হাত জগন্নাথ, না না জগন্নাথ ধামের জগন্নাথ নয়, প্রবাদের জগন্নাথ। তাহলে আপনার কাছে সিআইডি দপ্তর আছে, সেই সিআইডি দপ্তরের কাছে তো অভিযোগ আসবে, তার জন্য তো সিআইডি বসে থাকে না, এটাই তো আমরা এতদিন জানতাম। কিন্তু এখন দেখি এ রাজ্যে সিআইডি ওই কেসগুলোই ধরে যখন আদালত থেকে কোনো নির্দেশ আসে, শাসক দলের কোনো নির্দেশ আসে, কিংবা পুলিশ আর পারছে না, পুলিশ ব্যর্থ হয়ে পড়েছে, ঠিক সেইখানে সিআইডি নামে। তো সেই সমস্ত বিষয় আশয়গুলো যদি আমরা সিআইডির ক্ষেত্রেও বাদই দিয়ে দিই, আপনাদের তো রাজ্যের একটা ইনফরমেশন ব্রাঞ্চ আছে, আইবি দফতর আছে। এই আইবি দফতরটা কি করে? রাজ্যের যারা স্পেশাল ব্রাঞ্চ আছে তারা কি করে? রাজ্যের বিভিন্ন তদন্তকারী সংস্থা আছে তারা আসলে কি করে, বড় জানতে ইচ্ছে করে। তারপরেই বলতে হয় সবটা জানা নাকি জেনেও না জানার ভান করা। যাই হোক না কেন, এই এসআইআরটাকে একটা ভালো হাতিয়ার করেছে রাজ্যের শাসক দল। সমস্ত রকম দুর্নীতির যে অভিযোগ অভাব আসছে এবং দুর্নীতির যা খবর হচ্ছে সব থেকে নজর ঘুরিয়ে দাও, অসাধারণ একটা অস্ত্র। এই এসআইআর অস্ত্র দিয়ে অনেক কিছু তৃণমূল কংগ্রেস বধ করে নিতে চাইছে। কেমন?
প্রথম হচ্ছে যে এই যে আপনাদেরকে বললাম, চারিদিকে দুর্নীতির পাপে জর্জরিত হয়ে ওঠা এই শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগের পাহাড়, সেই অভিযোগের পাহাড়টা এসআইআর নামক মেঘ দিয়ে ঢেকে দেওয়া যাচ্ছে। ওই দুর্নীতির পাহাড় আর দেখাই যাচ্ছে না, অন্তত মিডিয়ায় তো নাই। আদালত তো আদালতের মতো চলবে, কবে রায় হবে, আবার অ্যাপিল হবে, আবার উচ্চ আদালতে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, এইসব করতে করতে কয়েক দশক পেরিয়ে যাবে। কিন্তু এসআইআর এর মেঘ দিয়ে এইটাকে ঢেকে দিলে আর আদালতে কি হচ্ছে জানাই যাবে না। ঠিক আছে, এই একটা ভালো স্ট্র্যাটেজি। আর এসআইআর দিয়ে কি হচ্ছে? এসআইআর দিয়ে এটা হচ্ছে যে রাজ্যের শাসক দল একটা সুন্দর জনসংযোগ করে নিচ্ছে। প্রথমে তারা বলল আমরা এসআইআর হতে দেব না, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে এসআইআর হবে না, দিদিমণি যতদিন বেঁচে আছেন এসআইআর হবে না। আপনারা তো জানেন দিদিমণির যে বিভিন্ন নাম ছিল সেই নামই বেশি দিন চলেনি। যেমন ধরুন কখনো তিনি সততার প্রতীক ছিলেন, তারপর সারদা নারদা এমন বেরোলো সততার প্রতীক এখন তার নামের নিচে পায়ের তলায় কেউ লেখে না। তারপরে তার আগে অবশ্য তিনি ছিলেন অগ্নিকন্যা, কিন্তু সেই অগ্নিকন্যা বিভিন্ন মঞ্চে জোট করার জন্য যাদেরকে হাতে নিলেন তারা ভস্ম হয়ে গেলেন। তারপর দেখলে এই মা, এ তো বাজে ব্যাপার, অগ্নিকন্যা সত্যি গায়ে অনেক আগুন, যাকেই ছুঁয়ে দিচ্ছেন ভস্ম হয়ে যাচ্ছে, অগ্নিকন্যা আর কেউ লেখে না। তারপর দু হাজার একুশ সালের আগে দেখলাম তিনি বাংলার মেয়ে, হঠাৎ করে বাংলার মেয়ে হলেন। তারপর একের পর এক বাংলায় মেয়েদের উপরে নির্যাতন হওয়ার পর এখন তিনি আর বাংলার মেয়ে নন, তিনি হয়ে উঠলেন বাংলার গর্ব। এখন বাংলার গর্ব মমতা। কয়েক বছর এটাও দেখবেন, যতদিন না নতুন তার নামের পাশে তার পায়ের নিচে চটির তলায় কোনো শব্দ পাওয়া যাচ্ছে, এই নামটা চলবে। তারপর রকমারি প্রকল্প যেমন দুদিন আসে দুদিন পর বন্ধ হয়ে যায় এ রাজ্যে, ঠিক সেরকমই নামটাও বদল হয়ে যাবে। আর যখন কথা উঠল প্রকল্প, সরকার যখন ফিরিস্তি নিয়ে আসে ভোটের আগে লিফলেট দেয়, তখন দেখবেন ওখানে পঁচিশটা তিরিশটা প্রকল্পের নাম, সেই প্রকল্পগুলো কিন্তু আর চোখে দেখা যায় না। আমার মনে আছে গতিধারা প্রকল্প, একটা সময় চারিদিকে গতিধারার ফর্ম বিলি করা হচ্ছে, সরকার ট্যাক্সি চালক তৈরি করছে এ রাজ্যে। এ রাজ্যে তো এমনি কলকারখানা নেই, অন্তত চলো ভাই ট্যাক্সিই চালাও, ঠিক আছে, খুব ভালো কথা, ট্যাক্সি চালানো কোনো খারাপ কাজ নয়, অন্তত তার দলের নেতারা যেভাবে কোটি কোটি টাকা চুরি করছে সেটা থেকে তো অনেকটাই ভালো। কিন্তু সেই গতিধারা প্রকল্প কয়েক মাস পর উবে গেল, কিন্তু এখনও লিফলেটের তলায় গতিধারা গতিধারা লিখে যাবে। এরকম বহু প্রকল্প আছে, যুবশ্রী, অমুকশ্রী, তমুকশ্রী। এই সরকারটা মনে করিয়ে দিই, এই সরকারটাই আগে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বলে একটা পদার্থ ছিল এই রাজ্যে, যারা আমরা মোটামুটি তিরিশ বছরের ঊর্ধ্বে যাদের আমাদের বয়স তারা আমরা জানি, যারা কুড়ি পঁচিশ বা আঠেরো উনিশ বয়স বছর হবে যাদের তারা জানবে না। যারা বাম আমলের শেষ দিকটা অন্তত দেখেছে, অন্তত বুদ্ধদেব ভট্টাচার্যের আমলটা আমরা যারা দেখেছি, জ্যোতি বসু শেষ সময়টা দেখেছি, আমরা জানি বামেদের সময় একটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ছিল। কাজের কাজ কিছু লবডঙ্কা হতো না, কিন্তু তাও অনেকে সেখান থেকে কলটল পেত। অন্তত গ্রুপ সি গ্রুপ বি এই ধরনের চাকরি তো অনেকেই পেয়েছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে। আমাদের কাকা জ্যাঠার আমলে তো পেয়েছে এবং আমাদের আমলেও অনেকে গ্রুপ সির চাকরি, গ্রুপ ডির চাকরি এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে সবার আগে এই চাকরিটা নট করে দিলেন। এখন আর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ নামক যে পদার্থ ছিল এখন আর নেই। একটা কার্ড দিত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, আমরা যে বেকার ছিলাম এ রাজ্যে তাদের একটা কার্ড হতো। এখন সেই বেকারত্বের কার্ডই নেই, ফলে রাজ্যে কোনো বেকারও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো একশো শতাংশ কাজ করে দিয়েছেন, তারপরও যে কেন গদি আঁকড়ে পড়ে আছেন এটা আমরা ঠিক বুঝতে পারছি না। বোঝার আমাদের কথাও নয়, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, কিন্তু এইটুকু বুঝতে পেরেছি যে এই চোরেরা, কয়েকটা চোর কিন্তু ভোটের আগে হয়তো ছাড়া পেয়ে যেতে পারে, কারণ নিয়মটাই তাই রয়েছে। ধরুন কোনো অভিযুক্ত ধরা পড়লো, বিভিন্ন কেসে ধরা পড়তে পারে, এবং অভিযুক্ত যদি ধরা পড়ে এবং তার পঞ্চাশ শতাংশ মেয়াদ যদি জেল খাটা হয়ে যায়, সংশোধনাগারে সময় কাটানো হয়ে যায়, তাহলে কিন্তু সে জামিন পাওয়ার যোগ্য। এটা ভারতবর্ষের নিয়ম বলছে। এবার এই সমস্ত অনেক চোর শাসক দলের যারা জেলে আছে বা চোরির দায়ে অভিযুক্ত যারা জেলে আছে, তারা বেল পাওয়ার জন্য উসফুস উসফুস করছে, ভোটের আগে যদি একটু পাই টিকিট বন্টন হওয়ার আগে, তাহলে দিদিমণির মাথায় একেবারে পায়ে পড়ে যাব, মাথা রেখে দেবো আর বলবো দিদি শেষবার সুযোগটা দিয়ে দাও, একবার টিকিটটা দাও, জিতিয়ে দেবো। এমনই এক অভিযুক্ত শিক্ষা দপ্তরের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বেহালায় দেখছি তার নামে পোস্টার পড়েছে। আমাকে আজকে একজন পাঠালেন আমার সহকর্মী, দেখো ভাই এই পোস্টার পড়েছে বেহালায়, যে এত বছর জেল খেটেছে তাকেই নাকি জনগণ আবার চায়। আমরা বুঝতে পারছি এটা জনগণ টনগণ চাইছে না, এটা আসলে তার কয়েকজন পোষা যারা ভৃত্য আছে তাদেরই দেওয়া হচ্ছে এই পোস্টারটা। চাইছে দাদা আবার এলাকায় ফিরে আসবে, আমাদের আবার বারবারন্ত হবে। আসলে এই ইকুয়েশন তো অনেক দিন ধরেই চলছে। যেমন ধরুন বৈশাখী দেবী, কাননবাবু, তাদের দলে ফেরানোর পরিকল্পনা অনেক দিন ধরে, তাদের দলে ফেরানো হবে আর একটু ববি হাকিমকে চাপা হবে। আবার ধরুন পার্থ চট্টোপাধ্যায় যদি ওখানে চলে আসেন তাহলে আবার রফাসূত্র নতুন একটা কি বেরোবে সেসব নিয়ে তো আমাদের নজর থাকবে। এরকম অনেকেই কিন্তু চাইছে যে ভোটের আগে দাদাদের দাদারা যদি বেরিয়ে পড়ে আর কি, আর টিকিট যদি পায় তাহলে অনেকের পেট আবার চালু হতে থাকে। কারণ তৃণমূলের তো নিয়ম, অনেক গোষ্ঠী এদের, জানেন তো, এক গোষ্ঠীর লোকেরা যদি জেলে চলে যায় অন্য গোষ্ঠীর পোয়া বারো। ঠিক সেরকমই ধরুন সেখানে আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর যারা অনুগামী ছিলেন দীর্ঘদিন বেচারারা সব না খাওয়া রয়েছে। অন্য দলের লোকেরা বা অন্য গোষ্ঠীর লোকেরা তো তাদের নিশ্চয়ই খুব একটা ভালো রাখেনি, তাই না? ঠিক সেই কারণেই দাদা যদি ফিরে আসে তাহলে তাদের অনেক উপকার হয়। আর এইসব বিষয়গুলোকেই তো ঢাকার জন্য এসআইআরটাকে সামনে একেবারে তৃণমূল কংগ্রেস হাতিয়ার করেছে, সব দোষ এসআইআর এর। অথচ এই তৃণমূল কংগ্রেস এসআইআর যাতে সাকসেস হয় তার জন্য বিএলওদের পেছনে একেবারে আঠার মতন লেগে আছে, জোকের মতন সেটে আছে, ছাড়ছে না বিএলওদের। পিতা পুত্রকে এত সময় দেয় কিনা, স্বামী স্ত্রীকে এত সময় দেয় কিনা, বিএলওদের এখন এই তৃণমূলের বিএলএরা এত বেশি সময় দিচ্ছে। ভালো কথা, মানুষের তারা নাকি পাশে দাঁড়াচ্ছে, আসলে তারা জনসংযোগ সারার চেষ্টা করছে আর বিভিন্ন রকম ক্যাচাল পাকিয়ে বিভিন্ন রকম একটা আলোড়ন তৈরি করে দিয়ে আসলে এইসব দুর্নীতির পাহাড়টাকে এরা ঢেকে দিতে চাইছে। আপনারাও কি এটাই মনে করেন নাকি আপনাদের অন্য কোনো মতামত আছে? আপনাদের যদি মনে হয় যে না আমি ঠিক বলছি কিংবা ভুল বলছি, আপনারা এটা কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, পাশাপাশি বেল আইকন প্রেস করবেন, সাবস্ক্রাইব বাটন একেবারে ক্লিক করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনারা আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। কারণ এত মশলাদার ভিডিও তো আর অন্য কোথাও পাবেন না, পাবেন শুধু পলিটিক্যাল ডেইলিতে। তাই চোখ রাখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পলিটিক্যাল ডেইলির।